হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর আমি ঘুরতে গিয়েছিলাম। আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি কি কি করলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ঘুরতে যাওয়ার জন্য আমার নানি এখানে আমাকে রেডি করাই দিছে। তো আমি এখন রেডি হয়ে নানার জন্য ওয়েট করতেছি। আমার নানাটা বাইরে যাওয়ার সময় সব সময় লেট করে। আমরা রেডি হয়ে বসে থাকি আর নানা তখন যায় রেডি হতে। ভাবলাম নানা যতক্ষণ আসেনি আমি একটু 2 নাম্বারটা সেরে আসি, কারণ মাঠে ঘাটে গিয়ে তো আমি আবার এইসব করতে পারবো না। তো এই জন্য 2 নাম্বার 3 নাম্বার সব সেরে ফেললাম। তো এরপর আমরা রওনা দিয়ে দিলাম। আমার গাড়িতে যাওয়ার সময় এই পিলোটা আমার, এখানে আমি বসে বসে বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাই। আর যেহেতু আমি অনেক দিন ধরে হচ্ছে বাহিরে যাইনি, তো সেই জন্য আমার ঘুম আসছিল না। আমি বাইরে দেখছিলাম রাস্তাঘাট, তো বাইরে দেখতে আমার ভালোই লাগছিল। ওহ কি সুন্দর রাস্তা, আমার দেখতে কিন্তু ভালোই লাগছে। কিন্তু গাইজ আমি এখন বড় হয়ে গেছি, তাই আমি এখন নানির কোলে চড়ি না। আমি সবসময় একজন সচেতন নাগরিকের মতো সিটে বসে সিট বেল্ট বেঁধে তারপরে কিন্তু যাই। দেখছো আমি কিন্তু সিট বেল্ট বেঁধেই বসছি। আমি আবার নানির কোলে এখন আর থাকি না, এখন আমি বিগ বয় হয়ে গেছি, সেই জন্য আমি সিটে বসেই যাই। তারপরে আমার নানি লাইভ করলো, লাইভ করতে করতে আমরা চলে আসলাম এই সুন্দর জায়গাটাতে। এটা কোন জায়গা বলো তো? তোমাদের জন্য এটা কোশ্চেন, তোমরা বলতে পারলে আমি তোমাদেরকে একটা কামিয়ে দিব না কিন্তু। তারপর আমরা এখানে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছিলাম, আমার কাছে ভালো লাগছিল জায়গাটা কি সুন্দর ফাঁকা, মনে হচ্ছিল আমি রাস্তায় নেমে একটু হাঁটাচলা করি। কিন্তু আমি তো বাইরে গেলে আবার জমিদার বাবু হয়ে যাই, আমি বাইরে গেলে কোল থেকে একদমই নামি না, আমার হাতটা নোংরা হয়ে যাবে না, বোঝো না কেন তোমরা, সেই জন্য কিন্তু আমি নামি না। এরপরে আমার নানিমাকে গাড়িটাতে বসাই দিল। আমার এই জায়গায় বসতে খুবই ভালো লাগে। এখন আমার নাকে মুখে, সরি আমার মুখে হাতে হলুদ দেখে তোমরা বলবে আমার বলে গায়ে হলুদ হয়েছে। আরে পাগল লোকজন, আমার গায়ে হলুদ কেন হইতে যাবে? আমাকে হচ্ছে ওই যে হুলু বিড়ালটা মারছিল, ওগুলো কেটে গেছিলো, এই জন্য আমার নানি ওখানে ওষুধ লাগাইতেছে, সেই জন্য হলুদ হয়েছে। আর কিছু কিছু মানুষ এসে বলতেছে কি জানো আমার নাকি গায়ে হলুদ হয়েছে। পাগল লোকজন, আমি বিয়ে করবো না তো আমার গায়ে হলুদ কোত্থেকে হবে? তারপরে যে সুন্দর আমার মাঠটাতে চলে আসলাম, এই মাঠটাতে কি সুন্দর ঘাস, কিন্তু বাবা আমি কোল থেকে নামতে পারবো না, আমার প্রথম শর্ত, আমি এত ঘাসের মধ্যে হাঁটতেও পারবো না। নানি আমাকে অনেক ঘাসে হাঁটতে বলতেছিল, ইস কষ্ট করে ঘাসের মধ্যে হাঁটবো, হাত পা ব্যথা করবে না বলো? আর আমি the cultural celebrity, আমি কি এত হাঁটাহাঁটি করতে পারি? আমাকে কোলে নেওয়ার জন্য কত কত মানুষ রাজি। তারপরে আমি তো আমার নানার কাছে গিয়ে টুকুস করে বসে পড়লাম। আমার নানি আমাকে নেমে দিয়েছিল একটু হাঁটার জন্য, কিন্তু আমার বাবু এত হাঁটতে ভালো লাগে না। নানাকে বললাম নানা আসো আমরা দুইজন মিলে গল্প করি আর প্রকৃতিটা দেখি, আর কি যে সুন্দর বাতাস হচ্ছিল। এরপরে আমার নানিমাকে বলছিল আসো আমরা হাঁটা চলা করি, এখন সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। যাই হোক এখন হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিব, সন্ধ্যা লেগে গেছে। তো আমি এই তো গাড়িতে উঠে আগেই হচ্ছে সিট দখল করে নিছি, কারণ আমি বিগ বয়, আমার একটা সিট লাগে।
আমার নানি এখন আমার কোলে বসবে, অসুবিধা নাই। তারপরে এই তো আমি সিটের পাশে ঘুমাই গেছি, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে আমার ভ্লগটা কিন্তু এখানেই শেষ করতেছি। ঘুরতে যাওয়ার ডিটেলস ভ্লগ আমার নানি তোমাদের সাথে শেয়ার করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুকে ফলো দিবা। ওকে বাই, আল্লাহ হাফেজ।